আসসালামু আলাইকুম। মজার আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। সাথে আছে কাচ্চি বিরিয়ানি। আজকে খাচ্ছি কাচ্চি বিরিয়ানি খাচ্ছি, ডিম ভাজা, এই যে কাচ্চি বিরিয়ানি, মাত্র গরম গরম কাচ্চি বিরিয়ানি খাবো। এই যে সালাদ আছে, মানে কোক, এখানে আছে মাছের। দেখাবো তোমাকে?
আমাদের ঈদ আজকে।
হ্যাঁ, আমাদের আজকে শাওয়াল মাসের রমজান শেষ করলাম আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে সালাদ,
6 রোজা শেষের পরে আমরা ঈদ করব।
শাওয়াল মাসের রোজা আর কি, রমজানের পরে শাওয়াল মাসের রোজা।
হ্যাঁ,
হ্যাঁ, 6 রোজা।
শ্রাবণ মাসের 6 রোজা শেষ করে আবার ঈদ করতেছি।
হ্যাঁ
একটা ঈদ করলাম রমজানের পরে, একটা করছি শাওয়াল মাসের 6 রোজার পরে।
হ্যাঁ, শাওয়ালের রমজান বলে ফেলেছি, শাওয়াল মাসের রোজা আর কি। এই তো চলে এসেছি, খাওয়া দাওয়া করবো এখন। আর মজা করে রান্না করলাম, সবাই একসঙ্গে খাবো। আর এই যে আমি আজ পরেছি এই শাড়িটা আমাকে দিয়েছে আকাশ, ছোট্ট আমার একটা ভাগনা, বাংলাদেশের sari. Thank you so much Akash, খুব সুন্দর একটা শাড়ি দিয়েছে আমাকে। ও ছোট্ট মানুষ, কিন্তু আমাকে শাড়ি গিফট করেছে। Thank you so much. আর আমরা আজ খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ রমজানগুলি শেষ, রোজাগুলি শেষ করলাম শাওয়াল মাসের, এবং আমাদের ঈদও খুব ভালোভাবে হয়েছে। তাই একটু ছোট্ট আয়োজন। আল্লাহ হাফেজ।